নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা আজ এই সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেছি হচ্ছে গিয়ে আমার একটা কাকা এসেছে, সে কাকা নারকেল গাছ ঝুড়তে এসেছে। তো আমি সেই আওয়াজ পেয়েই উঠেছি। তো চলো দেখাচ্ছি নারকেল গাছগুলো। আর এই দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর কচু গাছগুলো হয়েছে। আর এই কচু গাছগুলো হচ্ছে দুধমান কচু। আর এই যে রাস্তার সাইডে ফুল গাছ দেখছো, এই ফুল গাছটা একটা একটা ফুলও থাকে না, পেছনেও আছে, পেছনেও ফুলগুলো থাকে না একটা। আর এই দেখো নারকেল গাছ একদম পরিষ্কার করে ঝুরেছে। যাই হোক, আমি ঘুমোনো ছিলাম, ওটা ওই পাশে ওই নারকেল গাছটা ওই পাশেরটাও ঝুরেছে। আর আমি ঘুমোনো ছিলাম, তো বুঝতে পারিনি কখন কাকা এসেছে। যাই হোক চলো, ওপাশেও আরও নারকেল গাছ আছে, সেগুলোও দেখাচ্ছি। এই দেখো এই নারকেল গাছটাও ঝোড়া হয়ে গেছে, মানে পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই সাইডে কটা পাতা রয়েছে, কিন্তু ওপাশে নারকেল ঝুড়িগুলো রয়েছে বলে তাই ওগুলো পরিষ্কার করতে পারিনি। আর ওই যে একটা নারকেল গাছ আছে, ওটা এখন পরিষ্কার করতে উঠবে। এই দেখো বন্ধুরা, হচ্ছে গিয়ে এই যে কামরাঙা গাছটা দেখো, এর আগের তারিখ তোমাদের ভিডিওটা দিয়েছিলাম, তখন দেখো তখন কামরাঙার ফুলগুলো হচ্ছিল সবে, কিন্তু কামরাঙাগুলো হয়নি। এখন দেখো আবার কামরাঙা হয়েছে, আর তার সাথে দেখো ওই যে আবার ফুল হয়ে গেছে। মানে এক রকমের হয়, আবার ফুল ছেড়ে দেয়, আবার একটু বড় হয়, আবার ফুল ছেড়ে দেয়। মানে এই কামরাঙা গাছটায় একটুকু কামরাঙা মানে হয় না, 12 মাস কামরাঙা কম বেশি হতেই থাকে। আর এই দেখো পুরো গোড়া থেকে অবধি একদম গোড়া থেকে ফুল হওয়া শুরু করে দিয়েছে। এই দেখো গোড়াও কিন্তু কামরাঙার ফুল রয়েছে। এই দেখো থোকে থোকে কত কামরাঙা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, এই গাছটা হচ্ছে গিয়ে কলপ বাঁধতে গেলে কলবের ইয়েটা শিকড়টা বেরোয় না। যাই হোক কেন বেরোয় না আমরা বুঝতে পারছি না। এই দেখো কামরাঙার ফুল কত সুন্দর ফুল হয়েছে। একটা ছাড়ে আর একটা হয়, একভাবে মানে হয়ে যায়, আবার দুদিন পরেই আবার ফুল ছেড়ে দেয়। আর এই দেখো কৃষ্ণ তুলসী গাছ, আর কৃষ্ণ তুলসী গাছের পাতাগুলো দেখো, ডাঁটগুলো একদম লাল লাল টাইপের, আর পাতাগুলো একটু লাল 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 হালকা হালকা। আর এরই মধ্যে দেখো আবার ওই দেখো ভুট্টার দানা বসিয়ে দিয়েছে। দানাগুলো এদিক ওদিক ফেললে মুরগিতে খেয়ে নিত, তাই ওখানটা বসিয়েছে। আর এই যে থানটা দেখতে পাচ্ছ, যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টির জন্য সাদলা পড়ে গেছে। আবার যখন পরিষ্কার হয়ে যাবে তখন আবার সুন্দর হয়ে যাবে। কিন্তু এই থানটা বানিয়েছে আমাদের বাড়ির ও পুরো মানে দেখো কত সুন্দর একটা থান বানিয়েছে ছোট্ট খাট্টর মধ্যে। এটা কিন্তু বেশি বড় না বন্ধুরা, একটুখানি, কিন্তু যাই হোক সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এদিকে দেখো বন্ধুরা, ফুল গাছে, জবা ফুল গাছে দেখো জবা ফুল হয়েছে। আর দুঃখের বিষয় বন্ধুরা, এক না আমার গাছে ফুল অনেক ফোটে, কিন্তু ফুল ফুটলে কি হবে বন্ধুরা, আমার গাছে ফুল একটুকু থাকে না। কারণ একজনের পর একজন, একজনের পর একজন ফুল নিতে চলেই আসে, কিন্তু মানে এসে বলবে দুটো নিচ্ছি নিচ্ছি বলে ফুল নিতে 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 এমন পরিস্থিতি করবে যেটা আমি যখন পুজোটা দিতে যাব, ফুল তুলতে যাব, তখন ফুলটা পাই না। এই দেখো তোমাদের প্রথমে একটা জবা ফুল দেখালাম, এখন আর এক রকমের জবা ফুল দেখাচ্ছি। দেখো এই জবাটা হচ্ছে গিয়ে একদম মানে একদম রক্তর মতো। এই দেখো এটা হচ্ছে পাঁচমুখী জবা ফুল, এটা কিন্তু আরও মুখ আছে। এই দেখো এই পাশে কিন্তু ফোটেনি, এই একটা মুখই ফুটেছে। আর এটাকে বলে পাঁচমুখী জবা ফুল। জবা ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে, একদম দেখলে যে কেউ পছন্দ হয়ে যাবে, একদম লাল কটকট কটকট করছে। দেখো আমাদের আঙুর ফল গাছ কিন্তু এখনো অবধি দুটো তিনটে আঙুর ফল রয়েছে, মানে এগুলো সবার শেষে হয়েছে, আর এগুলো এখনো কারো চোখে পড়েনি। তাই এই দুটো ছোট্ট ছোট্ট সবে সদ্য রয়েছে, এখনো কিন্তু আঙুর ফল বড় হয়নি। আর এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো গাছে আঙুর ফল গাছে শিকড় বেরিয়েছে, কিন্তু শিকড়টা এমন পজিশনে বেরিয়েছে, দেখো এই দেখো শিকড়টা এমন পজিশনে বেরিয়েছে, যদি আমি এই শিকড়ের ডালটা কাটি তাহলে অতটা পুরো এতটা বড় চাপস একটা ডাল পুরো সবটুকুই কাটতে হবে, যার কারণে এই ডালটা আমি কাটতে পারলাম না। না হলে এই ডালটা কাটলে আমরা অন্য এক জায়গায় বসালে গাছটা অন্য এক জায়গায় ধরে যেত। কতটা গাছ দেখো বন্ধুরা, সবটুকু আমার কেটে ফেলতে হবে এই একটা ডালের জন্য। আর ডালটার শিকড়টা এমন জায়গা থেকে বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বলতে পারবো না, যাই হোক এই দেখো এমন জায়গা থেকে ডালের শিকড়টা বেরিয়েছে যে আমি কাটতে গেলেই অসুবিধা হবে। আর এদিকে তো এই দেখো কলম বেঁধেছে, তো কলমের ভেতরে তো মাটি দিয়ে আমি কিছুই বুঝতে পারছি না শিকড়টা বেরিয়েছে কি না। দুটোই তো একই, প্রায় দিনই চেক করি যে শিকড় বেরিয়েছে কিনা, শিকড় বেরিয়েছে কিনা, কিন্তু শিকড় দেখতে পাই না। এই দেখো বন্ধুরা, এটা আর একটা জবা, এটা হচ্ছে পিঙ্ক কালারের জবা। আর জবা ফুলটা দেখো কত সুন্দর একদম, মানে তো তোমরা সবাই চেনো, এটা হচ্ছে সাদা ফুল। আর এই সাদা ফুল গাছে কিন্তু সাদা ফুল মোটামুটি এখনও অবধি আছে, কিন্তু জানি না কতক্ষণ থাকবে এই ফুল গাছে। কারণ হচ্ছে গিয়ে ওই যে বললাম যে একজনের পর একজনই ফুল নিতে চলে আসবে, আর আমি না করতে। এদিকে বন্ধুরা আমি বাইরের তোমাদের ফুল ফল দেখাতে দেখাতে ঘরে এসে দেখি আমাদের ও রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু দেরি হয়ে যাচ্ছিল যার কারণে। তো আজ সকালবেলা মাংস হবে, কারণ হচ্ছে গিয়ে মেয়েটা এই কদিন ধরে স্কুলে যায়, একদম মানে ও কোনো শাক সবজি খেতে চায় না। আর এই যে মাংসটাকে একদম ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে মশলা মাখিয়ে। আর এদিকে দেখো আলুগুলো বেশ একদম কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা কড়া করে ভাজা হয়ে গেছে যে আলুটা। আজ তোমাদের গাছের দৃশ্যগুলো দেখাতে গিয়ে ঘরে এসে দেখি রান্না বসানো হয়ে গেছে। যাই হোক, তো মানু হচ্ছে গিয়ে ওকে কোনো কিছু খাওয়াতে পারি না আমি, ওকে খালি হচ্ছে গিয়ে আলু ভাজা দাও আর নয় মাংস দাও, এছাড়াও কিছু খেতে চায় না। আর শাক সবজি বলো, অন্য কোনো মানে সবজি বলো, কিছুই খেতে চায় না। তো তাই জন্য আজকে বললাম যে তাহলে একটু মাংস নিয়ে আসো, একটু মাংস স্কুলে নিয়ে যাবে এখানে। তাই মাংস রান্না হচ্ছে সকালবেলায়।
দেখো বন্ধুরা, এদিকে দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে, আর দেখো তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো আলু ভাজাটা। আলুটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, এই দেখো। কারণ তোমরা জানো আজকে রান্নাটা আমি করতে আসছিলাম না, কারণ বেলা হয়ে যাচ্ছিলো বলে আমি রান্নার দিকে চলে আসলাম। আর সায়নামা ওই কাকা এসেছিল গাছ ঝুড়তে, তো সেখানে দেখাতে গেছিলো কোন গাছটা কেমন করে ঝুড়বে, তার জন্যে আমি তারপর জন্য ভাবছি যে দেরি হয়ে যাবে, তার জন্য আমি এটা মাংস রান্নাটা বসিয়ে দিই। তা দেখো মাংসটা আমি বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার চিকেনটা তো কষানো হয়ে গেছে। আমি এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো, আর জল দিয়ে একটু নেড়ে দেবো ভালো করে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এদিকে আমার মাংসটা হয়ে গেছে, চলো এবারে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো সায়নমা দেখতে এসছে আমার মাংসকে কতটা হয়েছে। সায়নমারে দিয়ে আগে চেক করাইছি আজকে। এদিকে বন্ধুরা এই দেখো আমি মাংসটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কালারটা কেমন লাগছে। আর এদিকে দেখো ভাত করা হয়ে গেছে আমার। এই যে আজ বেশি কিছু করলাম কারণ আমার কাজে যেতে হবে, এখন যাই স্নান করে আসি, তারপর টিফিনটা গুছাই দেবে ততক্ষণ।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।